সে দোকানগুলো কে করছে আপনি?
দোকানগুলো আমি করি না, আমার তো জোর করে নিয়ে করতেছে না।
কে করতেছে?
সাইদুল, তারপরে হইলো মালিকুজ্জামান খলিল।
সাইদুল। তার পরিচয় কি? সাইদুল, ওনার পিতার নাম কি?
ওনার পিতার নাম হইলো খলিল।
খলিল না? ওনারা কি জোরপূর্বক এখানে ই করতেছে?
জোর করতেছে, আর আমার কাছে জায়গাও নিতেছে, আবার টাকাও চাঁদাও চাইছে। আমার 1 লক্ষ টাকা চাঁদা চাইছে আমার কাছ থেকে।
কত টাকা চাঁদা চাবি চাইছে? চাঁদা ও, তো আপনি মামলা করছেন থানায়?
হ্যাঁ, আমি মামলা করছি থানায়।
না, আপনার নামটা কি?
আমার নামটা নাসিমা বেগম।
জি।
আমার স্বামীর নাম আব্দুল বারেক।
জি।
উনি অসুস্থ মানুষ।
এই জায়গাটা আপনাদের না?
জি জি, অসুস্থ মানুষ, উনার উপর আইসা নির্যাতন করে।
আচ্ছা আচ্ছা।
আমরা ঠেকাইতে যায় আমার মেয়েদের আমাদের অত্যাচার জুলুম মাইরা থুয়ে গেছে। আর আপনার ওনারা বলে হুমকি দেয় আমার মেয়েদের তুলে নিয়ে যাবে।
কে হুমকি দেয়?
এই সাইদুল আর হইছে কটা খুলি।
গাছও মনে হয় কাইটা লাগবে। ওই যে গাছ কাটতেছে, ড্রাম সরাইতে কইছে।
Gono television, গণমানুষের কথা বলে।